জনপ্রিয় সাড়া জাগানো দুই গায়ক বন্ধুবর লতিফ সরকার এবং আরেক শিল্পী বোন লিপি সরকার। আজকের এই পালাগানে সারা রাত আপনাদেরকে ওনাদের মন প্রাণ উজাড় করে আপনাদেরকে গান শুনিয়ে তত্ত্ব কথা দিয়ে ধরে রাখবেন, সেই উদ্দেশ্যে আজকে আপনারা সকলেই সমবেত হয়েছেন। এই গানের সম্মানিত সভাপতি আমাদের এই বাসন থানা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব তানভীর সিরাজ, আজকের উদ্বোধক বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের গাজীপুর মহানগর শাখার সম্মানিত আহ্বায়ক ফয়সাল আহমেদ সরকার, বিশেষ মেহমান হিসাবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ এইচ এম সিরাজুল হক, আমাদের সকলের সুপরিচিত বিএনপির বিশেষ নেতা, আমাদের আমাদের মাঝে উপস্থিত কোনাবাড়ী থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক বাবুল হোসেন, আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ শ্রমিক দলের গাজীপুর জেলা শাখার আহ্বায়ক এবং কেন্দ্রীয় শ্রমিক দলের সদস্য জনাব আখতারুজ্জামান বাবুল ভাই, আমাদের মাঝে উপস্থিত আজকের এই ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আতাউর রহমান, এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক যিনি সঞ্চালনায় আছেন জনাব আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম এবং সার্বিক তত্ত্বাবধানে হাজী মোহাম্মদ হাতেম আলী সহ এখানে আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং শ্রদ্ধেয় মুরব্বিয়ান, আমাদের অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আজকের এই বাউল গানের উপস্থিত যত ভক্তবৃন্দ আশেকান যারা সমবেত হয়েছেন, সকলের প্রতি আমার ভক্তি এবং সালাম জানিয়ে আমি বলতে চাই শুধু দুটি কথা। এখানে অনেক কথা হয়েছে, আসলে আপনারা আমাদের কথা শোনার জন্য আজকে এখানে সমবেত হন নয়, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়। আমরা এসেছি শুধু আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য এবং আপনাদের সাথে শরিক হওয়ার জন্য এবং আজকের এই বাউল গান শোনার জন্য।
আমি শুধু বলবো যে গত পাঁচই আগস্টের আগে কিছু কথা আপনাদের মনে থাকার কথা, দেখেন তো মনে আছে কিনা। আপনারা কি এই মিডিয়াতে বা টিভিতে শুনতেন কিনা যে খেলা হবে, শুনছেন? আচ্ছা, যে ব্যক্তি খেলা হবে এই ডায়লগটি দিত তার নাম কি? কাউয়া কাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, সেই কাউয়া কাদের খেলা হবে ডায়লগ দেওয়ার পর ডায়লগ, ডায়লগের পর ডায়লগ দিতে দিতে খেলতে খেলতে আমরা পরাজিত হইতে হইতে এখন আমরা কিন্তু এখন হ্যাঁ হ্যাঁ আউট, তারে পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তার তার সঙ্গী সাথী, আচ্ছা ঠিক আছে, শোনেন শোনেন প্রিয় ভাইয়ের আমার, সেই আমরা কিন্তু খেলার মাঠেই আছি এখনো, খেলতে খেলতে আপনাদের মাঝে আজকেও খেলার উদ্দেশ্যেই কথা বলতেছি। আজকে সারা দিন ভর আমরা খেলেছি, কিরকম স্পোর্টস করেছি, দুইটা অফিস উদ্বোধন করেছি, তারপরে আরেকটি বাউল গান আছে সেখানে যাইতে পারিনি, আরেকটি ওয়াজ আছে সেখানে যাইতে পারিনি, প্রতিনিধি পাঠাইছি আপনাদের এই বাসনে আসবো বলে। তাহলে আমরা আমাদের সঙ্গী সাথী নিয়ে কিন্তু আমরা খেলার মধ্যেই আছি। তো তাদেরকে কি আপনারা দেখতে পান? এই যে কালো কোট, মজিব কোট দেখা যায়? কেন দেখা যায় না? তাদের যে নেত্রী, সে যেদিন পাঁচ তারিখে চল্লিশ মিনিটের সময় নিয়ে চলে গেল, সে যে গেল তার আগে কি বলছে? কয় আমি পালাবো না, শেখ হাসিনা পালায় না। এখন কি পালাইছে? তো বলেন তো কেন পালাইছে? এই পৃথিবীর ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান বা কোনো চেয়ারম্যান মেম্বার বাড়ি ঘর সেরা পালিয়ে গেছে এরকম কোনো নজির আছে কিনা বলেন? কেন পালাইছে? তার অপকর্মের জন্য। এখন তিনি প্রবাসে জীবনযাপন করতেছে তার কৃতকর্মের জন্য। তা আমি শুধু বলতে চাই যে আমার নেতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের সবচাইতে নির্যাতিত মহিলা। আপনারা আমরা সকলেই নির্যাতিত, কিন্তু তার মধ্যে সর্বোচ্চ নির্যাতিত আমার নেতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। তাকে মিথ্যা মামলায় জেলে রেখে তার উপরে যে নির্যাতন করা হয়েছে, সেই নির্যাতনে তিনি আরো বেশি অসুস্থ হয়ে গেছেন। তাকে চাপ দেওয়া হয়েছে বনসই দিয়ে যেন সে দেশ থেকে চলে যায়, আর যাতে দেশে না আসে। কিন্তু তিনি বলছে যে না, আমি এই মাটিতে জন্মাইছি, আমি এই মাটিতেই মৃত্যুবরণ করব, থাকবো, আমি চিকিৎসার জন্য আমার দেশের বাহিরে যাওয়ার দরকার নাই। এখন সেই আপনাদের আমাদের সকলের ফসল হলো সেই পাঁচই আগস্ট পরিবর্তন হয়েছে। আমার নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন চিকিৎসায় দেশের বাহিরে আছেন। আমরা মনে করি উনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন, দলের হাল ধরবেন এবং এই দেশের সরকার গঠন করবেন এবং সরকারের প্রধান হিসাবে এই দেশ পরিচালনা করবেন। অপরদিকে সেই যে স্বৈরাচার বিদায় নিয়েছে, সেই স্বৈরাচারের এই দেশে কবর হবে কিনা সন্দেহ আছে। তার যদি মৃত্যু হয় এই বাংলার জমিনে তার কবর হবে কিনা সন্দেহ আছে। কারণ তার অপকর্মের জন্য তার যে শাস্তি, তার সেই শাস্তি তাকে ভোগ করতেই হবে, তার মৃত্যুর পরও তাকে ভোগ করতে হবে। এটা হাদিস এবং কোরআনের কথা। তা আমি সেদিকে লম্বা চূড়া কথায় যাব না। আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই, আগামীতে যে সরকার হবে আমরা বিশ্বাস করি সেই সরকার একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দিলে বিএনপির সরকার হবে। আমরা এবং আমি সেই বিএনপির সরকারের একজন অংশ হিসাবে, একজন কর্মী হিসাবে, একজন ব্যক্তি হিসাবে আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সেবা করতে চাই, আপনাদের কাছে সেই সুযোগ চাই, আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সমর্থন চাই। আর আজকের এই বাউল গান সফল হোক, সার্থক হোক, সুন্দর হোক, আজকের এই রজনী আপনাদের আনন্দময় হোক, সুখের হোক, সেই কামনা করে এবং সকলের দীর্ঘায়ু কামনা করে এবং আজকের শিল্পী কলাকুশলী যারা আছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সকলকে ধন্যবাদ।